একজন মানুষ আসতেছে, তখন এক একজন এক এক টাইপের, কারণ একজনের এটা পছন্দ, আরেকজনের এটা পছন্দ, তার মাইন্ড বুঝা মাইন্ড গেম কইরা যে আমার এই গ্রাফিক্স গুলো করতে হবে, এটা কাজগুলো করতে ভালো লাগে। ধরেন এই যে একটা কাজ চলতেছে, এটা হলো আপনার একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। আমাদের কাজটা হলো প্রিন্ট রিলেটেড গিফট আইটেম বা এই টাইপের যে রিলেটেড কাজগুলো আছে এগুলো আমরা করে থাকি। এই ক্যালেন্ডার থেকে শুরু করে লিফলেট বা আপনার ভিজিটিং কার্ড থেকে শুরু করে অনেক টাইপের। আমার এই গ্রাফিক্স ডিজাইনের পিছনে আসার মূলত গল্প হলো আমি একদম স্বাধীন চেতা মানুষ। আসলে এই কোনো স্থিতিশীল কাজের সাথে জড়িত থাকতে আমার ভালো লাগে না। কারণ গ্রাফিক্স একটা আপনার সৃজনশীল কাজ, সেখানে সবসময় মস্তিষ্ক সবসময় রিভেন্স করতেছে, ঘুরতেছে সার্কেলের মতো। তো আমার কাছে এটা খুব ভালো লাগে। মানে এটা একটা আপনার আইসক্রিম কোম্পানির জন্য সোশ্যাল মিডিয়া একটা পোস্টার ডিজাইন করা হয়েছে। তো আমাদের এই প্রিন্টিং সেক্টর গ্রাফিক্স ডিজাইনটা মানুষের এরকম একটা ধারণা ছিল যে এটা আপনার এখানে ধরেন কেউ ডিজাইনার না, এটা একটা কম্পিউটার অপারেটরের মতো। মানুষ একটা অনীহা কাজ করে যে আধুনিক যে ভার্চুয়াল ডিজাইনগুলোর সাথে আমরা সম্পর্কিত না, বা আমরা এর থেকে এক ধাপ পিছিয়ে। তো এই আস্তে আস্তে আমরা চাচ্ছি যে আমাদের এই ডিজাইনগুলো ভার্চুয়াল বা আধুনিক রিলেটেড কিছু যুক্ত হোক, বা আমাদের যে আমাদের প্রজন্মগুলো আছে এগুলোর সাথে যে আগের যে যারা এই গ্রাফিক্স ডিজাইনের সাথে যুক্ত ছিল এদের মতো না হোক।